সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এখন আমরা অবস্থান করছি সাহের মোল্লার বাজার। সাহের মোল্লার বাজারের পাশে যে কাঁঠালতলা, কাঁঠালতলা এবং সাহের মোল্লার বাজারের মধ্যবর্তী জায়গায় একটা কলা বাগান, বিশাল একটা কলা বাগান। এখানে সকালে আমরা আসলে একটা নিউজের মাধ্যমে জানতে পারি একটা আরটিআর গাড়ি এখানে হয়তো কেউ চুরি করে এনে ফেলে রেখে গেছে। তারই সংবাদ পেয়ে আমরা এখানে আসছি। তো গাড়িটা আরটিআর, টিভিএস আরটিআর গাড়ি। আমরা শুনতে পারি এক বড় ভাইয়ের সাথে কথা বলে যে গাড়িটি সঠিক মালিকানায় পৌঁছে দেওয়ার জন্য আপনাদের সাহায্যের খুবই প্রয়োজন। আপনারা আপনাদের জায়গা থেকে বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন, যাতে যার হারিয়ে গেছে বাইকটি সে জানতে পারে এবং প্রকৃত মালিকের কাছে গাড়িটি অতি দ্রুত পৌঁছে দেওয়া যেতে পারে। সকলেই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। গাড়ি আসলে চোখের পলকে চুরি করার যে একটা টেকনিক চোরেরা, সবাই সাবধানে রাখবেন গাড়িগুলা এবং যেখানে রাখবেন গেডি লক, হাইড্রোলিক তালা মেরে রাখবেন, যাতে সহজেই চুরি করতে না পারে। তো এটা বিশাল একটা কলা বাগান, কি উদ্দেশ্যে বা কিভাবে এটা করেছে আমরা জানি না। তো আমরা হয়তো বা যে গাড়ির মালিক বা যার গাড়ি হারিয়ে গেছে সে আসার পরে তার সাথে কথা বলে জানা যাবে যে কয়টার দিকে হারিয়ে যায় তার গাড়িটা, কিভাবে হারায়, বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ওকে, দেখেন কতটা ভিতরে রাখা হয়েছে গাড়ি। আমরা আসলে মেন পয়েন্টটা দেখানোর চেষ্টা করছি, ওই ভিতরে রাখা। এটা একটা বাগান এবং দেখেন এই জায়গাটা রেখে দেওয়া হয়েছে গাড়ি।
আমার মিস্ত্রির গাড়ি, গাড়ি মিস্ত্রি গাড়ি।
কাঁঠালতলা, সাহেব মোল্লার।